Puri বাঙালির দ্বিতীয় বাড়ি। এতবার পুরী এসেছি, এখানকার রাস্তাঘাট, অলি গলি, বাজারহাট, সমুদ্র সৈকত, মন্দির সবটাই খুব পরিচিত হয়ে গিয়েছে। তবে এইবার আমি পরিবার নিয়ে পুরী এসেছি এমনি এমনি। হঠাৎ করে পুরী ঘুরতে এসেছি 3 রাত 4 দিনের প্ল্যান করে। ট্রেনের টিকিট না পেয়ে অগত্যা মধুসূদন বাবুঘাট থেকে ডলফিনের ভলভো বাসে চড়ে বসলাম। পুরীতে গিয়ে আমি কোথায় থাকলাম, কি দেখলাম, কি খেলাম, কিভাবে মহাপ্রভুর দর্শন করলাম, ভিড় এড়িয়ে ভোগ খেলাম, সব জানাবো। এছাড়া পুরীর সবথেকে সুন্দর সমুদ্র সৈকত ব্লু ফ্ল্যাগ বিচে বেড়ানো, খাজা খাওয়া, খাজা কেনা আর সমুদ্র সৈকতের বাঁকে করে আনা মদনমোহনের স্বাদই আলাদা। এই সমস্ত কিছুই থাকছে আজকের এই গোটা পর্বে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা একবার প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। নমস্কার বন্ধুরা, এক্সপ্লোরার চিন্ময়ের একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি হঠাৎ হঠাৎ পুরী চলে আসি। এবারে পুরী এসেছি এমনি এমনি। তো এই পুরী এসে কি করলাম, কোথায় থাকলাম, এগুলো সব আপনাদের জানাবো। তা jagannath দেব এবারে আমি খুব ভালোভাবে দর্শন করেছি, নিজে নিজে কোনো রকম পাণ্ডা ছাড়া। এছাড়া খাজা কোথায় কিনলাম, কাদের খাজা ভালো, সেটাও আমার ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আর একটা কথা, আমরা পুরী যাই যখন, তখন এই সমুদ্রের পাড়ে বসে মদনমোহন খাওয়া, ছানাপোড়া খাওয়া, এগুলো অপূর্ব লাগে। এছাড়াও সমুদ্রের পাড়ে বিউলির ডালের বড়া ভাজা হয়, সেটা কখনোই ছাড়বেন না। আর ভোগ, পুরীর মন্দিরের ভোগ আমরা খেয়েছি কিভাবে অতি সহজে, সেটা আপনারাও পারবেন। আমার সাথে থাকুন, আমার ভিডিওটি ফলো করুন, তাহলেই সব কিছু আপনারা জানতে পারবেন।
আমরা আজকে হঠাৎ পুরী যাওয়ার ঠিক করেছি। আপনারা সকলেই জানেন যে পুরী যাওয়ার ঠিক করলেই পুরী যাওয়া যায় না, তার জন্য ট্রেনের টিকিট লাগে, বাসের টিকিট লাগে। তো আমরা ডলফিনের বাসের টিকিট পেয়েছি, ট্রেনের টিকিট না পেয়ে এই ডলফিনের বাসে আমরা puri যাচ্ছি, বাস ছাড়বে 9টা 20-তে। আপনারাও যেতে পারেন। অসম্ভব সুন্দর তার ব্যবস্থা এবং সিটের কন্ডিশন, এবং আপনারা এখানে এসে খাওয়া দাওয়াও করতে পারেন। প্রচুর দোকান আছে এখানে চারিদিকে, চা ডিনার করতে পারেন, চা যা ইচ্ছা তাই খেতে পারেন এখানে, কোনো অসুবিধা হবে না। তো এখন আমার সাথে থাকুন, দেখুন কতক্ষণে puri পৌঁছাই। সকাল 7টায় এই বাসটা যাচ্ছে। তো এখন আপনি আসুন।
বাসের ভেতরটা সত্যিই খুব ভালো, সব রকম সিস্টেম আছে, জল রাখার, চার্জিং পয়েন্ট এবং এসি ভেন্টিলেশন সবটাই। এবং গদিগুলো খুবই ভালো চেয়ারের, আর পা রাখার পা রেস্ট, ফুট রেস্টটা এখানে অনেকটাই চওড়া আছে, কোনো অসুবিধা হবে না, প্রায় অর্ধেকটা শুয়ে পড়তে পারবেন। বাস আমাদের ছেড়েছিল ৭:৪৫টায় এবং এই বাস দুটো জায়গায় হল্ট করে, একটা জায়গায় ডিনার করে আর একটা জায়গায় টয়লেট ইত্যাদি করার জন্যে রাখে।
আমরা এখন মাসির বাড়ি বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখানে অটোতে আমাদের যাব বালানন্দ আশ্রম। বালানন্দ আশ্রম নিয়ে এর আগেও বলেছি, আবারও বলবো। এবার এসি রুমে থাকবো বালানন্দ আশ্রমে। তো অটো খুব দরদাম করে আপনাদের উঠতে হবে, এখানে অনেক কিছুই বলবে। আমি 100 টাকায় যাচ্ছি, 100 টাকায়। চলুন।
হ্যাঁ, ওই একটু এগিয়ে নিয়ে গিয়ে দাঁড় করো, ওই সামনেরটা দাঁড় করো, একটু এগিয়ে যাও, আর একটু এগিয়ে দাঁড় করো। হ্যাঁ, ব্যাস, এখানে দাঁড়।
অটো থেকে নেমেই আগে সমুদ্র দর্শন করে নিলাম। এখন পুরী অনেকটা বদলে গেছে, সি বিচগুলো দুপাশে ঝাউ গাছ লাগিয়ে শোভা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ রাস্তা থেকেই সরাসরি আপনি সমুদ্র দেখতে পাবেন না।
এই হ্যাং করা। এই এসে গেছি বালানন্দ আশ্রম। এবার কোন হোটেলে বা কোন ঘরে থাকবো দেখবো।
বালানন্দ আশ্রমে এসি রুম 2600 টাকা, সেক্ষেত্রে আপনাকে একটা সিঙ্গেল বেডরুম দিচ্ছে আর একটা খুব বড় ডবল বেডরুম দিচ্ছে। এই দেখুন জানলা, জানলা দিয়ে সমুদ্র দৃশ্য খুব ভালোভাবে দেখা যায়। এছাড়া আপনি বারান্দা থেকেও সমুদ্র দেখতে পারবেন। এছাড়া আপনি যদি এসি রুম না নেন সেক্ষেত্রে 1000 টাকা করে বালানন্দ আশ্রমের ভাড়া। বালানন্দ আশ্রম বুক করার জন্যে ঠিক 11টা থেকে ফোন করা শুরু করবেন, ঠিক আপনি ফোন নম্বর পেয়ে যাবেন। তারপরে যেভাবে আপনাকে একটা ইএমও করে কিছু টাকা পাঠাতে হবে এবং সেই স্লিপটা, পোস্ট অফিসের স্লিপটা নিয়ে আপনি যদি আসেন তাহলে আপনাকে থাকতে দেবে, কোনো অসুবিধা হবে না।
আমরা বালানন্দ আশ্রমের এই ক্যান্টিন দেখছেন, ক্যান্টিনে এসেছি। আজকেই সকালবেলা এসে পৌঁছালাম। এখানে আমরা জলখাবার খাবো। জলখাবার লুচি এবং আলুর তরকারি খুব ভালো এখানটার। এটা খুব বেস্ট কোয়ালিটির লুচি এবং আলুর তরকারি এখানে দেয়। আমি যখনই আসি তখন আমি আমার নিজের জন্য একটা নয়, দু প্লেট নিই লুচি আলুর তরকারি, দেখবেন খুব ভালো। আর দামটা কত পরে জানাচ্ছি। এ দেখুন গরম গরম একদম লুচি, 2 2 4 6খানা করে লুচি, আর এই হচ্ছে তরকারি, দারুণ। আগে বালানন্দ আশ্রমে একটা করে মিষ্টি দিত, আমি জানি না এখন দেবে কি না, এখন মনে হয় দেয় না। তবে এদের খাবারটা খুব ভালো। কুপন কেটে নিতে হয় আগে, আপনি এখানে এসেও কুপন কাটতে পারেন, আগে থাকতে কুপন না কাটলেও চলবে। ঠিক আছে। এখন jagannath দেবের মন্দিরে আমরা যাচ্ছি। জানি না অটো কতটা দূর যেতে দেবে, অনেকটাই হয়তো হাঁটতে হবে। পুরীর সেই তস্য গলি দিয়ে আমরা এখন মন্দির দর্শনে যাচ্ছি।
অটো 100 টাকা নিল, কিন্তু অনেকটা আগেই নামিয়ে দিয়েছে এবং আমাদের বাকি অংশটা হেঁটে হেঁটেই আসতে হলো। তবে পুরীর মন্দিরে আপনারা হেঁটেও চলে আসতে পারেন, ভালোই লাগে।
সূর্যটা এমন একটা জায়গায় আছে।
একটা কথা আমি বলবো, মহাপ্রভু দর্শন করার জন্য আপনারা দুপুর 3টে থেকে 3:30-এর মধ্যে মন্দিরে পৌঁছে যান এবং সেই সময় মন্দিরটা মোটামুটি ফাঁকা থাকে, ধাক্কাধাক্কি অন্তত হয় না। কেননা আমি খুব একটা ভিড় পছন্দ করি না, তবুও আমি এটা এবারে প্রত্যক্ষ দর্শন করলাম এবং খুব ভালোভাবেই আমাদের দর্শন হয়ে গেছে। তার জন্য কোনো পান্ডা ডাকার প্রয়োজন পড়েনি আমাদের। মহাপ্রভুর দর্শন সেরে
এই নরসিংহ সুইটে নরসিংহের বিখ্যাত খাজা কিনতে চলুন। একটা রিক্সায় তিনজনে চড়েছি, তাই আমাকে উল্টো দিকে মুখ করে চড়তে হয়েছে। দেখা যাক ও কোথায় নিয়ে যায়। রান্নাঘর ওই ধারে না? হ্যাঁ, রান্নাঘরটা jagannath এর। ওখানে এখন আর ঢুকতে দেয় না ভেতরে? আগে দিত, আগে আমি দেখেছি দিত ছোটবেলায়, 50 বছর আগে দিত। ও এই গলিটা বুঝলি, এই গলিটা দিয়ে আমরা আসতাম, এটা দিয়ে আমরা আসতাম, প্যারালাল তো সব গলিগুলো, ওটা দিয়েও আসতাম, আবার এটা দিয়েও আসতাম। এটা দক্ষিণ দুয়ারের গলি না? হ্যাঁ, এটা দক্ষিণ দুয়ারের।
এই হচ্ছে নরসিংহের খাজার দোকান, অর্থাৎ পুরীর মন্দিরের দক্ষিণ দুয়ারের উল্টো দিক দিয়ে গলি দিয়ে এলে পদ্মিনী লজ দেখতে পাবেন। এই পদ্মিনী লজের নিচেতেই নরসিংহ খাজার দোকান।
দক্ষিণ দুয়ারের উল্টো দিকের এই গলিটা দিয়ে আমরা সোজা চলে এলাম। এলে আপনি নরসিংহের আসল খাজার দোকানটি দেখতে পাবেন। এই পুরীতে অনেকগুলো নরসিংহের খাজার দোকান আছে, কিন্তু সবকটা অরিজিনাল নয়। একমাত্র পদ্মিনী লজের নিচে যেগুলো আছে সেইগুলো থেকে আপনারা কিনতে পারেন। এগুলো ঘিয়ে ভাজা আছে, সাদা তেলেও ভাজা আছে, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। যে যাই বলুক, পুরীর মিষ্টি খুব ভালো। মদনমোহন, ছানার গজা, ছানা পোড়া এবং রসগোল্লা অসাধারণ। এবং এখানকার ছানার কোয়ালিটি খুবই ভালো। আমরা তো রেগুলার মদনমোহন খেতাম, সমুদ্রের পাড়ে বসে খেতাম, দোকান থেকে নিয়ে খেতাম।
হ্যাঁ, আপনাদের খুব নাম শুনেছি আমি, এটাই আপনাদের অরিজিনাল, তাই তো? হ্যাঁ, মানে আমি নেব বলে এসছি।
তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। যদি আমার এই এমনি এমনি পুরী যাওয়ার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
বেশ ভালো বাজাচ্ছিলে, ভালো বাজাচ্ছিলে,
জয় jagannath লিখতে ভুলবেন না কমেন্টে।
ভালো বাজাচ্ছিলে।
কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন। এছাড়া এসপ্ল্যানেড থেকে পুরী যাওয়ার ভলভো বাসের যাবতীয় তথ্য রয়েছে আমার অন্য একটি ভিডিওতে, আমি লিঙ্ক দিয়ে দিলাম, আই বটমে ক্লিক করে দেখে নিতে পারেন। অপূর্ব এই বাঁশির সুর। আমরা পুরী যাই, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। সমুদ্রের পাড়ে জেলেরা মাছ ধরে, সে দৃশ্য অপূর্ব লাগে। এছাড়া আমরা মন্দির দর্শন করি, সেটা তো আমাদের প্রধান উদ্দেশ্য। সমুদ্রে স্নান করা, এটাও একটা আনন্দের বিষয়। কিন্তু এরকম বাঁশিওয়ালার সুর, এটা খুবই ভালো লাগে।